আল্লাহ তালা কেমতের দিন সাইদিনা নোহ আলাই ইসলামকে বলবেন নোহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নোহ আলাই সাল্লাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নোহের উম্মত কে আল্লাহ জিজ্ঞেস করবেন এই নোহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নোহের উম্মেদ বলবে না আল্লাহ কোন দাওয়াত আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান নামও চিনি নাই নোহ আলাই সাল্লাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নোহ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নোহ আলাই সাল্লাম বলবেন আছে কে উম্মতে মোহাম্মদ তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাই সাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন তিনি দাওয়াত পৌঁছেছেন সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের ওম্মত চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিষ্ণনবীর কাছে তখন বিষ্ণনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর